প্রিয় ক্লাস 6, 7, 8 ও 9-এর শিক্ষার্থী বন্ধুরা, এ কথা সত্যি যে তোমাদের অনেকের কাছে ম্যাথ অন্য অন্য সাবজেক্টের তুলনায় একটু টাফ লাগে, কিন্তু সত্যি বলতে ম্যাথ খুবই ইন্টারেস্টিং একটি সাবজেক্ট। আর ম্যাথে ইন্টারেস্ট খুঁজে পেতে তোমাদের দরকার ম্যাথে ক্লিয়ার কনসেপ্ট এবং স্ট্রং বেসিক করা।
আচ্ছা, তোমরা কি ম্যাথে তোমাদের বেসিক বা দক্ষতা যাচাই করতে চাও, কিংবা সারা দেশে শিক্ষার্থীদের সাথে ম্যাথ কম্পিটিশনে অংশগ্রহণ করতে চাও? তাহলে তোমাদের জন্যই উদ্ভাসের আয়োজন শ্রেণীভিত্তিক মেধাবৃত্তি প্রতিযোগিতা MCQ math olympiad, যার মাধ্যমে তোমরা ম্যাথে দক্ষতা যাচাইয়ের পাশাপাশি দুর্বলতাগুলোকে চিহ্নিত করে ক্লিয়ার কনসেপ্ট তৈরির মাধ্যমে বার্ষিক পরীক্ষা সহ পরবর্তী প্রতিটি স্তরের জন্য নিজেকে তৈরি করতে পারবে।
এই ম্যাথ অলিম্পিয়াডটি আগামী 13 ডিসেম্বর শুক্রবার দেশব্যাপী ৬৪ জেলায় একযোগে অফলাইন অনুষ্ঠিত হবে। আর পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্য থেকে ৬ষ্ঠ, ৭ম, ৮ম এবং ৯ম শ্রেণীর দেশসেরা মেধাবীদের জন্য থাকবে শ্রেণীভিত্তিক 2,50,000 টাকা করে সর্বমোট 10 লক্ষ টাকার নগদ মেধাবৃত্তি পুরস্কার। এছাড়াও পরীক্ষায় অংশগ্রহণকারী প্রত্যেকের জন্য পার্টিসিপেন্ট গিফট তো থাকছে। আর 100 নম্বরের এই পরীক্ষায় তোমাদের জন্য থাকবে মোট 50টি MCQ, যার জন্য তোমরা সময় পাবে 1 ঘন্টা, যেখানে প্রতিটি ভুল উত্তরের জন্য কাটা যাবে 0.5 নম্বর করে। আর এই পরীক্ষাটিতে তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে।
তাহলে আর দেরি কেন? MCQ math অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে আজই ফ্রি রেজিস্ট্রেশন করে ফেলো দেশব্যাপী উদ্ভাস উন্মেষের যে কোনো শাখা থেকে অথবা অনলাইনে।